ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. সকলে আমার সাথে মহব্বতে পড়ুন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد. وفي آية أخرى في شأن حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا. তৌফিক দিও মওলা, গুনাহ হইতে বাঁচিবার, আমল করিতে দিও সুন্নত নবী মোস্তফার। اللهم صل على محمد وعلى آل سيدنا. وہ جس کے لیے محفل کونین سجی ہے، بلدوں سے بھری جس کے وسیلے سے بنی ہے۔ او ہاشمی مکی او ہاشمی مکی مدنی العربی ہے، او میرا نبی، میرا نبی، میرا نبی ہے، او میرا نبی، میرا نبی، میرا نبی ہے۔ احمد ہے محمد ماہی ختم رسول ہے، احمد ہے محمد ماہی ختم رسول ہے، مخدوم مراگری ہے ولی ولی کل ہے۔ اس پر ہی نظر، اس پر ہی نظر سارے زمانے کی لگی ہے۔ او میرا نبی، میرا نبی، میرا نبی ہے۔ اللهم صل وسلم وبارك عليه۔ ঐতিহ্যবাহী কুলাউড়া থানার অন্তর্গত মির্জাপুর গ্রামে আমাদের এক মহব্বতী বোন জনাব নাজমা আফার বাড়ির আঙ্গিনায় আজকে পবিত্র মাহফিলে উপস্থিত সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত হযরতুল আল্লাম মাওলানা নওয়াব আলী সাহেব দামাত বারকাতুহুম, উপস্থিত আছেন অত্র এলাকার চা বাগানের মসজিদের সম্মানিত ইমাম সাহেব হুজুর,
আজকের মেম্বার সাহেব, অত্র এলাকার মেম্বার সাহেব।
উপস্থিত আছেন অত্র এলাকার জনাব আজকির মিয়া সাহেব, উপস্থিত আছেন অত্র এলাকার মুমিন মুসলমান ভাইয়েরা, পর্দার নিশি বসে আছেন মা ও বোনেরা, সকলের প্রতি আমি গুনাহগার সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
পবিত্র এই শাবানের মাসে আল্লাহ রাব্বুল আলামিন এই মির্জাপুর গ্রামে আসার মতো, বসার মতো তৌফিক দিয়েছেন। শুকরিয়াতান সকলে পড়ি আলহামদুলিল্লাহ। বন্ধুগণ আমার, সামনে আসতেছে রমজান মাস। কোন মাস? রমজান মাস। আর এখানে আজকে আমরা এই শাবান মাসে বসলাম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা দিচ্ছেন, সকলে আমার সাথে মহব্বতে পড়েন, বিসমিল্লাহির রহমানির রহিম। লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
মারহাবা। লাইন শাকারতুম লাযিদান্নাকুম, তোমরা যদি আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো, আল্লাহ বলেন, তাহলে আমি নিয়ামত আরো বাড়াই দিব। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক যে আমাদেরকে খাওয়াইতেছেন, এটা কি অস্বীকার করা যাবে?
যাবে না।
আল্লাহ পাক যে আমাদের হায়াতের মালিক, আল্লাহ পাক আমাদের রিজিকের মালিক, আল্লাহ পাক আমাদের ইহ পরকালের মালিক, আল্লাহ পাক একটা সেকেন্ড যে বাঁচায়া রাখছে, কি বলেন? এই শুকরিয়াগুলি আদায় করতে হবে কি হবে না? আল্লাহ বলে, বান্দারে, এই পৃথিবীতে যত শুকরিয়া তুমি আদায় করো না কেন, যতগুলি নিয়ামত আমি তোমাদেরকে দিয়েছি, সবচেয়ে বড় নিয়ামত হলো আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের নবী হলো নিয়ামত। আমাদের নবী সরকার দু আলম নূরে মুজাসসাম দুনিয়াতে আগমন করবে। রাত্রে বলে, আল্লাহ, তোমার বন্ধুকে রাত্রে পাঠাও। দিন বলে, আল্লাহ, আমি কি অপরাধ করলাম, তোমার নবীকে দিনের বেলা পাঠাও। সুবহানাল্লাহ বলেন। আবার আল্লাহ বলেন, ও রাত, ও দিন, আমার বন্ধুকে নিতে চাও, কারণ কি? দিন বলে, আল্লাহ, তোমার নবী যদি দুনিয়াতে দিনের বেলা আসে, কিয়ামতের আগ পর্যন্ত আমরা গৌরব করব। আল্লাহ, যেই নবীকে না বানাইলে লাউলাকা লামা খালাকতুল আফলাক, 18,000 মাখলুকাত, 80,000 আলম কিছুই আল্লাহ বানাইতেন না। সেই নবী রাত্রেবেলা আগমন করেছে, আমাদের জীবন ধন্য। দিন কয়, আল্লাহ, যদি দিনের বেলা আসে, আমাদের জীবন ধন্য, আমরা তাকাব্বুরি করে বলতে পারবো নবী দিনের বেলা আগমন করেছে। রাত্র এবং দিন নবীকে নিতে চাই, নবীকে পাইতে চাই। আমরা পাইতে চাই কি চাই না?
চাই।
নবীকে তারা চিনে বিধায় তারা পাইতে চায়। আমরা নবীকে চিনতে চাই কি চাই না? আবার আল্লাহ বলে, এই দিন ও রাত, তোমাদের কাউকে আমি বেজার করব না। এমন একটা সময় আমার নবী দুনিয়াতে আগমন করেছেন, যে সময়টা ছিল বাজান সুবহে কাজেবের সময়। সুবহানাল্লাহ বলেন। না দিন না রাত, এমন সময় নবীজি দুনিয়াতে আগমন করেছে। এসে বাম পাও জমিনে ফেলে দিয়েছে। আল্লাহর নবীর বাম পায়ের আঘাত এই জমিনে লেগেছে, গোটা পৃথিবী, গোটা দুনিয়া পবিত্র হয়ে গেছে। বলেন মারহাবা। বুলবুলে মা লাবিস মিন আহলিল জান্নাহ। নবী দুনিয়াতে যখন আগমন করলেন, নবীজির গায়ে ছিল জান্নাতি পোশাক। কি পোশাক ছিল?
খাতনা করা অবস্থায় ছিল, মাথার চুলগুলো ফালানো ছিল, নবীজির হাতের নখগুলি ফালানো ছিল। আল্লাহ পাকের প্রিয় নবী, তিনি উম্মতের জন্য তিনি কাঁদতেছিলেন। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
অন্য জায়গার মধ্যে আল্লামা কুস্তুলানি সাহেব কিতাবের মধ্যে লিখতেছে, দুনিয়ার মানুষ, আমার নবী যখন দুনিয়ার মধ্যে আসে, এই জমিনের মধ্যে বাম পাও লাগাইয়া এই পুরা ভূমিটারে পবিত্র বানাইয়া দিছে। জোরে কন না সুবহানাল্লাহ। এই জমিনের মধ্যে যখন আমার নবী বাম পাও লাগাইয়া দিছে, গোটা পৃথিবীটা পবিত্র হয়ে গেছে। কি হয়ে গেছে? পবিত্র হয়ে গেছে। যে কোনো জায়গায় আপনি নামাজ পড়তে পারবেন, মসজিদে পড়তে পারবেন, মাদ্রাসায় পড়তে পারবেন, মাহফিলের প্যান্ডেলে নামাজ পড়তে পারবেন, রাস্তার কিনারে পড়তে পারবেন, বাজারে পড়তে পারবেন, ক্ষেতের লাইলে পড়তে পারবেন। এই সুযোগটা করে দিয়েছে আমার রাব্বুল আলামিন নবীর উসিলায়। জোরে কন সুবহানাল্লাহ। সেই নবীকে আমরা চিনতে চাই কি চাই না? আল্লাহ পাক চিনার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। আরেকটু জোরে বলেন আমিন।